Hello everyone, welcome back to Manisha blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজ ফলহারিণী কালী পুজো আমার বাড়ির, তো সেই পুজোর প্রস্তুতি চলছে এখন। মায়ের ঘর সাজানো চলছে, মায়ের আসন পুরো কমপ্লিট হয়ে গেছে। পুজোর প্রস্তুতি প্রায় শুরু হয়ে গেছে। এখানে মায়ের জন্য ভোগ রান্না হচ্ছে, খিচুড়ি, আলুর দম আর সুজি, লুচি, নাড়ু, পাঁচ রকমই ভাজা। এখন চলছে খিচুড়ি রান্না। তো খিচুড়ি রান্নার পাশাপাশি এইদিকে হচ্ছে লুচি, আলুর দম, আরও অনেক কিছু হচ্ছে। তো পুজোর প্রস্তুতি প্রায় শেষের দিকে। তো পুজোর প্রস্তুতি শেষ হয়ে গেলে পুজোটা শুরু হবে। যেহেতু ফলহারিণী কালী পুজো, তো কালী পুজো তো বেসিক্যালি রাতেই হয়। তো প্রায় এখন চলছে পুজোর প্রস্তুতি, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। এখানে এখন লুচি ভাজা হচ্ছে, লুচি প্রায় ভাজা কমপ্লিট হয়ে এসছে।
আরে জানলা ফানলা খুলো তো।
আমায় একটু জায়গা দাও।